এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই কালো রঙের গেঞ্জি গায়ে এবার অভিনয় করে ইতিমধ্যেই ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন অপবিশ্বাস। অপবিশ্বাস যতই দিন যাচ্ছে আরও পরিবর্তন দেখা যাচ্ছে। অপবিশ্বাসকে ভিন্ন ভিন্ন পোশাকে দেখা যায় অপবিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপবিশ্বাসের লুক গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপবিশ্বাসকেই নিয়ে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিটি আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপবিশ্বাসকে। অপবিশ্বাসকে এবার কালো রঙের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসের লুক ও গেটআপ দেখে। অপবিশ্বাসকে এবার কালো রঙের গেঞ্জি গায়ে অভিনয় করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।